ছয়টি জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে চেয়ে নেবেন। ১ নম্বরে শারীরিক সুস্থতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে শারীরিক সুস্থতা চেয়ে নেবেন, কারণ এই শারীরিক যদি আপনি অসুস্থ হয়ে পড়েন তাহলে দেখবেন আপনার কোটি টাকার সম্পদ থাকলেও, বাড়ি গাড়ি বিছানা জাজিম যা কিছুই থাকুক না কেন আপনার ভালো লাগবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বদা শারীরিক সুস্থতা কামনা করবেন। ২ নম্বরে হালাল রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়ে নেবেন। আল্লাহ তাআলার কাছে যদি হালাল রিজিক প্রার্থনা করেন তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হালাল রিজিক দান করবেন। ৩ নম্বরে নিরাপদ বাসস্থান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা করবেন, কারণ আপনার যদি একটা নিরাপদ প্রশস্ত বাড়ি না থাকে তাহলে আপনি সমাজের মানুষের কাছে মূল্যায়ন পাবেন না, আপনাকে মানুষ রেসপেক্ট করবে না, সম্মান করবে না। এই জন্য আপনি একজন উত্তম পুরুষ হওয়ার জন্যে ৩ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটি প্রশস্ত বাড়ি বাসস্থানের আল্লাহ তাআলার কাছে চেয়ে নেবেন। ৪ নম্বরে একজন উত্তম মর্যাদাবান সমাজের ভিতরে আপনি একজন মর্যাদাবান পুরুষ হওয়ার জন্য অথবা মর্যাদাবান একজন নারী হওয়ার জন্যে আপনি ৪ নম্বরে একজন নেককার স্ত্রী অথবা একজন নেককার স্বামী আল্লাহ তাআলার কাছে চেয়ে নেবেন। আল্লাহর রসুল বলেছেন, যার স্বামী ভালো তার দুনিয়া ভালো, যার স্ত্রী ভালো তার দিন ও আখিরাত ভালো। এই জন্য স্বামী স্ত্রী যদি স্ত্রী ভালো না হয় তাহলে দুনিয়াটা আপনার জন্য একটা জাহান্নাম হয়ে যাবে, আর যদি স্ত্রী ভালো হয় তাহলে দুনিয়াটা আপনার জন্য একটা জান্নাতের টুকরা হয়। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, ৪ নম্বরে নেককার স্ত্রী অথবা নেককার স্বামী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়ে নেবেন, প্রার্থনা করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে নেককার স্ত্রী দান করেন এবং নেককার স্বামী দান করেন। ৫ নম্বরে একজন নেককার সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেককার সন্তান চেয়ে নেবেন, কারণ পৃথিবীর মধ্যে যদি আপনার সন্তান না থাকে তাহলে আপনার কোনোই মূল্য থাকবে না। দেখবেন মানুষের আপনাকে আটকুরা বলে গালি দিচ্ছে। যদি আপনার সন্তান না থাকে তাহলে আপনার কোটি টাকার সম্পদ থাকলেও আপনার কোনো মূল্য নেই, কারণ আপনার মৃত্যুর পরে আপনার এই সম্পদ অন্য মানুষেরা ভোগ করে খাবে, কিন্তু আপনার জানাজা দেওয়ার জন্যে, আপনাকে কবরস্থ করার জন্যে আপনার হিতাকাঙ্ক্ষী অথবা আত্মীয় স্বজন রক্তের কেউ সন্তান না থাকলে কেউ থাকবে না। যদিও তারা আপনার টাকার জন্য আপনাকে কবরস্থ করবে, কিন্তু কয়েকদিন পরে আপনার কথা আর মনে রাখবে না। আর আপনার যদি নেক সন্তান থাকে, তারা যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। এই জন্য পঞ্চম নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেক সন্তান চেয়ে নেবেন।
6 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইমানের সাথে মৃত্যু কামনা করবেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যতদিন পৃথিবীর মধ্যে বাঁচিয়ে রাখবে, আল্লাহ যেন আমাদেরকে ইমানের উপরে বাঁচিয়ে রাখে, ইসলামের উপরে যেন ইস্তেকামাত রাখে, এবং যখন মৃত্যু দিবে আল্লাহ তাআলা যেন ইমানের সাথে মৃত্যু দান করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই 6টি গুণ এবং এই 6টি সম্পদ, মূল্যবান সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।